আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব খুব ইজি এবং সিম্পল ভাত ভাজা রেসিপি। বাড়িতে অনেক সময় খাওয়ার কিছু থাকে না, তখন এটা তৈরি করে খেতে পারেন। ভাত ভাজার জন্য রাতের খাবারের পর বেঁচে যাওয়া ভাত নিয়েছি। এটা বিশেষ করে শীতের সকালে খেতে বেশি ভালো লাগে। এবার চুলায় প্যান বসিয়ে তিন টেবিল চামচ রেগুলার তেল দিয়ে চারটি শুকনো মরিচ কেটে ভেজে নিব। সঙ্গে দিয়েছি তিনটি বড় পেঁয়াজ মোটা মোটা করে কেটে। এখন দেব এক চিমটি হলুদ কালার হওয়ার জন্য। স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এসেছে, আরেকটু ভাজতে হবে। কয়েক সেকেন্ড পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, এর বেশি পেঁয়াজ ভাজব না। এবার বাসি ভাত দিয়ে দিব। ভাতগুলো পাঁচ থেকে ছয় মিনিট ভাজার পর একটি ডিম দিয়ে দিলাম। সঙ্গে দিলাম পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ। এখন ডিমটা ভেঙে ভাতের সঙ্গে মিশিয়ে নিব। বাসায় ডিম না থাকলে শুধুমাত্র পেঁয়াজ ও মরিচ দিয়ে ভেজে নিলেও খেতে ভালো লাগে। এখন ঘন ঘন উল্টে পাল্টে নেড়ে ভেজে নিব। ভাতগুলো পাঁচ থেকে ছয় মিনিট পর ভাজা হয়ে গেছে। চুলা থেকে নামানোর আগে অল্প ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে পরিবেশন করুন। সিম্পল এই রেসিপিটি বিশেষ করে ব্যাচেলর ভাই বোনদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো না লাগলে অন্তত কমেন্টে বলে যাবেন কেন ভালো লাগেনি। ধন্যবাদ।